আমাদের সকলের অতি একটি জনপ্রিয় নাটক গরিবের বউ। দেখুন, আমরা সকলেই এমন কিছু নাটক দেখে থাকি, সেই নাটকগুলো দেখতে দেখতে তার প্রতি একটু অন্যরকম ভালোবাসা চলে আসে এবং সেই নাটকগুলো দেখতে দেখতে একটি সময় গিয়ে শেষ হয়ে যায়। তেমনি আমাদের সকলের জনপ্রিয় একটি নাটক গরিবের বউ, আর সেই নাটকটিও শেষ হতে হয়েছে। এক থেকে পাঁচ পাঁচটি পর্ব হওয়ার পর নাটকটি শেষ হয়, তবে রয়ে যায় অনেক ভালোবাসা। মানুষ এত এত ভালোবাসা দেওয়ার পরেও কেন নাটকটি শেষ হতে হলো? তবে কি সিজন 2 আসবে? আমরা কি আবারও 6 নাম্বার পর্ব থেকে দেখতে পারবো? আর যদিও নাটকটি শেষ হয়ে যায়, তাহলে ঈগল টিমের পরবর্তী নাটক কি হবে, কী রকম হতে যাচ্ছে আমাদের পরবর্তী ঈগল টিমের নাটকটি, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সর্বপ্রথম আমরা জেনে নিব আমাদের ঈগল মিউজিক ওয়াচ চ্যানেলের পরবর্তী নাটক কি হতে যাচ্ছে। রিস্কাওয়ালা থেকে কোটিপতি। হ্যাঁ, রিস্কাওয়ালা থেকে কোটিপতি এই নাটকটি আমাদের ঈগল মিউজিক ওয়াচ চ্যানেলে আগামী 11 তারিখে আপলোড করা হবে। I mean ইউটিউবে ঢুকতে পারলে আপনারা রিস্কাওয়ালা থেকে কোটিপতি এই নাটকটি দেখতে পারবেন। চলুন এখন আমরা জানবো গরিবের বউ 6 নাম্বার পর্বটি কি আসবে কি আসবে না, বা এপিসোড 2 নাম্বার কি আসবে কি আসবে না। দেখুন, গরিবের বউ নাটকটি একটি শর্ট ফিল্ম ছিল, আর শর্ট ফিল্ম 1 থেকে 2টি পর্ব বা 3 পর্ব হয়ে থাকে। সেই জায়গায় আমরা 5-5টি পর্ব দেখেছি। আমরা যে পরিমাণে ভালোবাসা দিয়েছি সেজন্য আমরা 5-5টি পর্ব দেখেছি। তবে ঈগল টিম মেম্বারদেরকে নিয়ে আরেকটি শর্ট ফিল্মের আয়োজন করা হতেছে। যদি শর্ট ফিল্মটি সম্পূর্ণভাবে করার জন্য প্রস্তুতি নেয়, তবে শর্ট ফিল্মটির নাম হবে বাংলার বউ। আর এই শর্ট ফিল্মটি যদি আয়োজন করা কমপ্লিট হয়ে যায়, তাহলে বাংলার বউ এই নাটকটিও হবে গরিবের বউয়ের মতো একটা মজাদার নাটক। তাই ঝটপট কমেন্ট করে ফেলুন, আপনারা কি চান বাংলার বউ এই নাটকটি আপলোড করা হোক, I mean আয়োজন করা হোক। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই এই বাংলার বউ নাটকটিকে আপলোড করা হবে ইউটিউবে। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।